আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। এইচএমপিভি ছড়াতে পারে করোনার মতোই, দেশে দেশে সতর্কতা জারি। ব্যক্তিগত তথ্যের সুরক্ষা নিয়ে নতুন তথ্য দিল মালয়েশিয়ার ইমিগ্রেশন। এবং চার দিনের রেমিটেন্স এলো প্রায় তিন হাজার কোটি টাকা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Fly with Enjetrip, my enjetrip dot com.
Human metapneumovirus হিসেবে চিহ্নিত একটি ভাইরাস উত্তর চীনের বিভিন্ন অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ছে বলে খবর পাওয়া গেছে। চীনের প্রতিবেশী কয়েকটি দেশও ভাইরাসটি শনাক্ত হয়েছে বলে জানা যায়। সংক্রমণ ও উপসর্গের দিক থেকে কোভিড উনিশ বা করোনা ভাইরাসের সঙ্গে মিল থাকায় এইচএমপিভিও করোনার মতো ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা অনেকের। ভারতের বেঙ্গালুরুর পর কলকাতায়ও এইচএমপিভি সংক্রমণের খবর পাওয়া গেছে। এ নিয়ে দেশটিতে এইচএমপিভি আক্রান্তের সংখ্যা সাত জনে দাঁড়িয়েছে বলে দাবি করেছে দেশটির গণমাধ্যম। এছাড়া ভারতের রাজধানী নয়াদিল্লির হাসপাতালগুলোকে রোগীর চাপ সামলাতে প্রস্তুত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, বয়স্ক এবং শিশুরা এই ভাইরাসের সংক্রমণের মারাত্মক ঝুঁকিতে রয়েছে। দু হাজার বিশ সালে করোনা মহামারীর পর এইচএমপিভি নতুন সংকট তৈরি করতে পারে। ভাইরাসের সংক্রমণ ঠান্ডা, জ্বর, কাশি এবং শ্বাসকষ্টের মতো উপসর্গ সৃষ্টি করে, যা গুরুতর অবস্থায় নিউমোনিয়া পর্যন্ত ঘটাতে পারে। চীনের স্বাস্থ্য বিভাগ ভাইরাসটির সংক্রমণের হার বৃদ্ধি নিয়ে আগে থেকে সতর্কতা জারি করলেও এইচএমপিভির বর্তমান পরিস্থিতি নিয়ে তারা এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় দুই শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ছয় রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, সঠিক পদক্ষেপ না নিলে শীতকালীন সময়ে এই ভাইরাসটি আরও সক্রিয় হয়ে ওঠে এবং দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এদিকে মালয়েশিয়ায় এইচএমপিভি আক্রান্ত রোগীর সংখ্যা বাড়তে থাকায় আগেই দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে জনসাধারণকে মাস্ক পরতে এবং বারবার সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ দিয়েছিল। এবার জনগণকে ঝুঁকিপূর্ণ দেশ ভ্রমণের ক্ষেত্রে বাড়তি সতর্কতার নির্দেশ দিয়েছে মালয়েশিয়া। হংকংয়েও এইচএমপিভি সংক্রমণের খবর পাওয়া গেছে। মাই বর্ডার পাস অ্যাপ্লিকেশনের মাধ্যমে ব্যবহৃত কুইক রেসপন্স বা কিউআর কোড সিস্টেমে ব্যক্তিগত তথ্য সুরক্ষার ব্যাপারে আশ্বাস দিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল একে ইমিগ্রেশন উপপ্রধান আমিরুল আরিফিন লাখিমিন জানিয়েছেন, এই সিস্টেমে তথ্য সুরক্ষিত রাখতে সর্বোচ্চ মানের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এটি ব্যক্তিগত তথ্য সুরক্ষা আইন দু হাজার দশের আওতায় সুরক্ষিত। তিনি বলেন, এই কিউআর কোড সিস্টেম সম্পূর্ণ সুরক্ষিত, কারণ এটি ব্যক্তিগত তথ্য সুরক্ষা আইন দু হাজার দশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং আমরা যথাযথ পদক্ষেপ নিয়েছি। তথ্য শুধুমাত্র ইমিগ্রেশন কাজে ব্যবহৃত হয় এবং তৃতীয় পক্ষের সঙ্গে ভাগাভাগি করা হয় না। গত পয়লা জানুয়ারি স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল ঘোষণা করেন, মালয়েশিয়ান নাগরিকদের জন্য বিশেষ কিউআর কোড ব্যবহারের ট্রায়াল চালু হবে। এই উদ্যোগটি kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে টার্মিনাল এক এবং দুই এর চল্লিশটি নির্ধারিত লেনে কার্যকর করা হয়েছে। জানুয়ারির প্রথম চার দিনে বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা রেমিটেন্স পাঠিয়েছেন প্রায় তিন হাজার কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের হিসাব বলছে, নতুন বছর শুরুর প্রথম চার দিনের রেমিটেন্স এসেছে বাইশ কোটি সাতষট্টি লাখ ত্রিশ হাজার ডলার। দেশীয় মুদ্রায় যার পরিমাণ দুই হাজার সাতশো পঁয়ষট্টি কোটি চুয়াত্তর লাখ টাকা। সে হিসেবে প্রতিদিন ছশো একানব্বই কোটি টাকার বেশি রেমিটেন্স পাঠিয়েছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, সরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে সাত কোটি বাইশ লাখ ডলার, বিশেষায়িত দুটি ব্যাংকের মাধ্যমে এক ব্যাংক কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে এক কোটি ডলারের বেশি, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চোদ্দ কোটি চল্লিশ লাখ ডলারের বেশি রেমিটেন্স। এর আগে সদ্য বিদায়ী ডিসেম্বর মাসে দেশের ইতিহাসে সর্বোচ্চ দুই দশমিক ছয় চার বিলিয়ন ডলার বা দুশো তেষট্টি কোটি নব্বই লাখ ডলারের রেমিটেন্স আসে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ একত্রিশ হাজার ছশো আটষট্টি কোটি টাকার বেশি। একক মাস হিসেবে আগে কখনোই এত পরিমাণ রেমিটেন্স আসেনি। এর আগে করোনাকালীন দু হাজার বিশ সালের জুলাই মাসে দুই দশমিক পাঁচ নয় বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল। এবার সেই রেকর্ড ভাঙল দু হাজার চব্বিশ সালের বিজয়ের মাস ডিসেম্বরে।